নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাতলা মাছের। কাতলা মাছের অনেক রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তার থেকে কিন্তু আজকের রেসিপিটা একদম ইউনিক রেসিপি আর ঝামেলা ছাড়াই এত সুন্দর টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজ আশা করি আজকের রেসিপিটা কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে ও বানাতেও কিন্তু খুবই সহজ। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, একবার অন্যরকম বানিয়ে খেতে কিন্তু একটু ইচ্ছা করবে না। একদম সহজ একটা রেসিপি বানাতে চলেছি। যারা নতুন রাঁধুনি হতে চলেছেন বা রান্না করবেন ভাবছেন, একদম সহজভাবে এই রেসিপিটা চোখ কান বুজে করে ফেলুন। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আজকের রেসিপিটা বানাতে চলেছি। তা সম্পূর্ণ রেসিপিটা দেখতে হলে দেখতে হবে, তাহলেই কিন্তু বানাতে পারবেন। আর অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে একবার এর টেস্টটা দেখবেন, আর অন্যরকম খেতে কিন্তু ইচ্ছাই করবে না। চলুন দেখা যাক। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো মাছ নিতে পারেন, রুই, কাতলা, ছোট যে কোনো মাছ ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখুন। এবার মাছগুলোর ওপর কিন্তু আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি এখানে কুচি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব টমেটোর কুচি, একদম ছোট সাইজের একটা টমেটো, সেটাও কেউ আমি পাতলা পাতলা এইভাবে কিন্তু কেটে নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তা আমি সম্পূর্ণ রেসিপিটা কাঁচা লঙ্কাতেই ব্যবহার করব, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কেননা মাছের ভিতরে কিন্তু মাছ আলুনি থেকে যাবে মাছের যদি লবণটা কম দেন। তারপরে দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো। আর এখানে বাটনা ব্যবহার করেছি আদা, রসুন, জিরে, ধনে একসঙ্গে আমি পেস্ট করে সেটা দিয়ে দিলাম প্রায় 1.5 চামচ মতো। আর 2 চামচ মতো টক দই দিয়েছি। আর এখানে 4 টেবিল চামচ এখানে সর্ষের তেল দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে এখানে সময় নিয়ে মাছের গায়ে সব কিছু কিন্তু মাখিয়ে নিতে হবে। মাছের গায়ে যত ভালো করে মাখাবেন ততই কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। আর এইভাবে মাখিয়ে প্রায় 30 মিনিট বা 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে, তাহলেই দেখবেন মাছটা অনেকটাই সফট হয়ে যাবে। আর এই মশলাগুলো কিন্তু মাছের ভেতরে অনেকটাই প্রবেশ করবে, তাতে মাছের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এখানে আমি লাল যে কাশ্মীর লঙ্কা হয় সেটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে দিয়ে দিলাম প্রায় 1 চামচ মতো। আপনারা লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তা আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার না করে কাশ্মীর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম, তাতে কিন্তু কালারটা সুন্দর আসে।
দেখুন অল্প তেলেও রান্না করলে কিন্তু কাশ্মীর লঙ্কাটা যদি দেন তাহলে বেশ তেল তেল একটা দেখতে সৌন্দর্য আসে, তার জন্য কাশ্মীর লঙ্কাটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন আপনাদের পছন্দ হলে। আর দেখুন ভালো করে সব কিছু মাখিয়ে নিলাম। এইভাবেই কিন্তু আমি 30 মিনিট রেখে দেবো রেস্টে। 30 মিনিট পর গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম আর 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, বেরেস্তা যেভাবে ভাজে সেইভাবেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আঙুল চাটবে বাড়ির লোক, এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় মাছটাকে আমি দিয়ে দেব। একদম সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বা কাউকে যদি খাওয়ান সে কিন্তু রেসিপিটা আপনার কাছ থেকে জানতে চাইবে। দেখুন সুন্দরভাবে মাছটাকে দিয়ে দিলাম আর ওই বাটি ধুয়েই 1 কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। আর এখানে কোনো জল আমি ব্যবহার করব না, আর কোনো কিন্তু মশলাও এখানে ব্যবহার করব না। এইভাবে ভালো করে হালকা হাতে মাছগুলোকে একটু নাড়াচাড়া করে সুন্দর করে সেট করে নিয়ে আমি একটু হাই ফ্লেমে 1 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দেবো জাস্ট 5 মিনিট মতো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন এবার এক পিঠ আমি উল্টে দেব আর সবকটা মাছই এরম হালকা করে, এই মাছটা কিন্তু খুবই নরম হয়ে যায় আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এবার একে একে মাছগুলো উল্টে দিয়ে আবারও আমি লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দেবো আরও 5 মিনিট, যাতে এক পিঠ সিদ্ধ হয়েছে আর এক পিঠ যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। হাতে মাখা এরকম মাছ অসম্ভব সুন্দর লাগে খেতে, একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এবার দেখুন এক পিঠ উল্টানো হয়ে গেছে আর এক পিঠও উল্টে দিয়েছি। সুন্দরভাবে রেসিপিটা প্রায় হয়ে গেছে। দেখুন একদম লো ফ্লেমে কতটা তেল ওপরে ভেসে উঠেছে আর পেঁয়াজগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে আপনারা পেঁয়াজ কিন্তু বাটাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু পেঁয়াজ বাটা ব্যবহার করলে সেখানে রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, ওর জন্য আমি কুচানো পেঁয়াজটাই ব্যবহার করেছি। অবশ্যই এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টে করে দেখাবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আপনারা নাড়াচাড়া করে নেওয়ার পর ধনে পাতা কুচি এখানে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে এরকম কাঁচা মাছের বেশ হাতে মাখা কাতলা মাছের রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। এবার দেখুন ভালো করে উল্টে পাল্টে আমি তুলে নেব অন্য একটা পাত্রে।
দেখুন এতটাই লোভনীয় হয় এই রেসিপিটা। কালারটা দেখুন জাস্ট অসাধারণ হয়েছে কাশ্মীর লঙ্কাটা দেওয়ার জন্য। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এই মাছটার কতটা সুন্দর হয়েছে, মাছগুলো কিন্তু ভেঙেও যায়নি আর খুবই নরম মাছগুলো হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। আর এরকম কিন্তু মাছের রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আর ভালো লাগলে আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।